বাশিরন শব্দ দ্বারা মুফাসসিরগণ বুঝিয়েছেন যে যারা জান্নাতি মানুষ তাদেরকে শুভ সংবাদ দেওয়ার জন্য আমার আল্লাহ পাক সূরা বাকারার 119 নম্বর আয়াতের মধ্যে এই বাশিরন শব্দটি ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর নাজির শব্দটি আমার আল্লাহ জাহান্নামে যারা যাবে এদেরকে ভীতি প্রদর্শন করার জন্য নাজির শব্দটি ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা, মনোযোগ সহকারে এই কোরআনের কথাগুলোকে অনুধাবন করতে হবে, শুনতে হবে। কেননা আল্লাহ পাক যেহেতু ঘোষণা দিয়ে দিয়েছেন নবীকে আমি প্রেরণ করেছি সত্য সহ শুভ সংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী রূপে। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, আর যারা জাহান্নামবাসী হবে তাদের সম্পর্কে নবী আপনাকে জিজ্ঞাসা করা হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা, নবীর কাজ হচ্ছে ইসলাম প্রচার করা, কোরআনের দাওয়াত দেওয়া, কোরআনের তাবলীগ করা। কিন্তু আপনি মানবেন অথবা না মানবেন এটা হচ্ছে আপনাদের ব্যাপার। এই জন্য নবী যেহেতু সত্য দিনের দাওয়াত দিয়েছেন, সত্য কিতাবের দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত দেওয়া পৌঁছা এটা হচ্ছে নবীদের কাজ। আর এই দাওয়াত দেওয়ার পরে, এই দাওয়াত শোনার পরে, কোরআনের আয়াত শোনার পরে, সঠিক পথের দিশা পাবার পরেও যারা সঠিক পথে আসবে না, যারা জাহান্নামী হবে, আমার আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন ওয়ালা তুসালু আন আসহাবিল জাহিম, হে নবী আপনাকে যারা জাহান্নামী বাসী হবে তাদের সম্পর্কে কখনো প্রশ্ন করা হবে না, জিজ্ঞাসা করাও হবে না যে এই সকল উম্মতগুলো, এই সকল আমার বান্দাগুলো কেন জাহান্নামে প্রেরণ করা হলো, কেন জাহান্নামে আসলে, এই জন্য আপনাকে কোনো প্রকারের প্রশ্ন করা হবে না। আপনি তো তাদের সামনে দাওয়াত দিয়েছেন কোরআন দিয়ে এবং তোমার আদর্শ দিয়ে তোমার উম্মতের কাছে বুঝিয়েছ। বোঝার পরেও যেই মানুষগুলো সত্য পথকে গ্রহণ করেনি, সত্যের উপরে অবচল থাকেনি, ওই মানুষগুলো অবশ্যই জাহান্নামে যাবে। আর এই সম্পর্কে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোন প্রকারের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে শরীয়ত প্রণেতা করে আমার আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন। আর তিনি যে শরীয়ত নিয়ে এসেছেন, এই শরীয়তটাকে যদি আমরা সত্য সহকারে গ্রহণ করে বাস্তব জীবনে যদি কাজ না করতে পারি, প্রতিফলন ঘটাতে না পারি, এই প্র্যাকটিক্যাল লাইফে যদি আমরা আমল না করতে পারি, অবশ্যই আমরা জাহান্নামে যাব। আর আমরা যে জাহান্নামে যাব এই সম্পর্কে বিশ্ব নবীকে কোনোদিন কোনো প্রকারের জিজ্ঞাসা করা হবে না। বলেন সুবহানাল্লাহ। যেহেতু সত্য কিতাবের দাওয়াত বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, নবীর উম্মত যারা হক্কানি, যারা উত্তরসূরি রয়েছে, তারা এই পৃথিবীতে কোরআনের সঠিক দাওয়াত দিচ্ছে। এই দাওয়াত শোনার পরে, এই তাবলীগ শোনার পরে, এই আলোচনা শোনার পরে যারা সত্যকে গ্রহণ করতে পারেনি, এই সকল মানুষগুলো হচ্ছে দুর্ভাগ্য। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা, এই সূরা বাকারার 119 নম্বর আয়াত থেকে অবশ্যই আমরা শিক্ষা গ্রহণ করব। আল্লাহ পাক যেহেতু বাশির শব্দ দ্বারা এখানে শুভ সংবাদ বুঝিয়েছেন, আর নাজির শব্দ দ্বারা যেহেতু ভীতি প্রদর্শনকে বুঝিয়েছেন, অর্থাৎ আমরা যারা জাহান্নামের পথে যাচ্ছি ওদেরকে আমার আল্লাহ কোরআন দিয়ে ভীতি প্রদর্শন করার জন্য আমার আল্লাহর নবী পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।